রুহুল আমিন, হাজী মোহাম্মদ রুহুল আমিন 2,85,000, 2,85,000 মূল্য দেওয়া। এরপরে হচ্ছে নাম হাজী আব্দুল মালেক, ওনার পে অর্ডার দেওয়া আছে 20,000 টাকার, কিন্তু মূল্য দেওয়া নেই। ওনাদের হাজিরা নিছেন? হাজিরা কি দিয়েছেন আপনারা?
জি।
হাজিরা কই দেখি আমি। তিনটার মধ্যে 2,85,000, মানে আমরা ই পেলাম মূল্য। আমাদের সরকারি মূল্য কত ছিল?
2,80,000।
2,80,000, 5,000 টাকা এবার বেশি আসলো। আমাদের সরকারি মূল্য দেওয়া ছিল 2,80,000, আসছে 2,85,000। এটার সাথে ভ্যাট IT আবার যোগ হবে না? ঠিক আছে। তো রোহিতপুর বাজার আমরা শেষ করলাম। আচ্ছা, লতিফুর হাসান বাবুল কোন জায়গার?
ইকুরিয়া।
সুবাড্ডা।
দাঁড়ান।
কোন বাজার এটা?
ইকুরিয়া।
ইকুরিয়া। দাঁড়ান, একটারও নাম লেখা নেই। আচ্ছা, আমি আরেকবার বলতেছি, জয়নাল আবেদিন বাবুল, ইকুরিয়া বাজার।
দাঁড়ান।
আচ্ছা, তারপরে মোহাম্মদ বাদল, ইকুরিয়া।
ইকুরিয়া।
ফারুক আহমেদ,
ইকুরিয়া।
আহমেদুল্লাহ, আহমেদুল্লাহ সুবাড্ডা, ইকুরিয়া।
ইকুরিয়া।
ওকে, নাম্বারিংটা করে ফেলি। লতিফুর হাসান, মোহাম্মদ লতিফুর হাসান 5,30,000। আহমেদুল্লাহ 5,19,400। বরিশাল খুললেন না, এটা তো বলেছি 5,30,000। ম্যাডাম স্বাক্ষর করেন, ম্যাডাম স্বাক্ষরগুলো করেন, স্বাক্ষরগুলো করে ফেলেন।
আমি কনফারেন্স যেটা ভালো করব।
এটা হচ্ছে মোহাম্মদ বাদল, মোহাম্মদ বাদল 8,50,101, 8,50,101 টাকা।
8,50,101, এটি এগিয়ে আছে। ও, ওনার নাম হচ্ছে, হ্যাঁ, মোহাম্মদ বাদল। বরিশুর বাজার 3টা আবেদন পড়েছে। প্রথম আবেদন মোহাম্মদ বাবুল 2,75,000।
না, মানে না।
দ্বিতীয় মোহাম্মদ শামসুদ্দিন 2 লক্ষ। মোহাম্মদ আরিফ, হাজী মোহাম্মদ আরিফ 1,50,000। তার মানে 2,75,000 সর্বোচ্চ। আলামিন 2,93,00,000। হাটের নাম হযরতপুর।
কয়টা?
মোহাম্মদ হাসান মোল্লা 2 কোটি।
হ্যাঁ, হাসান। হ্যাঁ।
মোহাম্মদ ফজলুল করিম 2 কোটি 10 লক্ষ। তার মানে আলামিন আপনি
আলাম। দাঁড়ান দাঁড়ান, আমি সবাই।
তিনটা আবেদন পড়েছে রাজাবাড়ি। প্রথমটা হচ্ছে ইসমাইল হোসেন ফাহিম, সরি ইসমাইল হোসেন ফাহিম 10,000 টাকা।
হুম।
মোহাম্মদ ওমর ফারুক, ওমর ফারুক 31,500 টাকা। ইসমাইল হোসেন 32,000, তার মানে 32,000 সর্বোচ্চ। কবির হোসেন 6,80,000। আগে কত ছিল? আলম, শুধু আলম
হুম। হুম।
5 লক্ষ। আচ্ছা, তাইফ হোসেন, মোহাম্মদ তাইফ হোসেন কে আপনি? 6,75,000। ভালো কন্টেস্ট হয়েছে।
হ্যাঁ।
6,80,000 কবির হোসেন।
বেশি নাকি? ফয়সাল ইসলাম ৩৩ লক্ষ। ১৩ লক্ষ। মোহাম্মদ হুমায়ুন কবির ১৩ লক্ষ। আমাদের তিনটা আবেদন করছে, শিডিউল তিনটাই হয়েছে, ড্রপ হয়েছে। জিঞ্জিরা বাজার সরকারি মূল্য ছিল ৩০ লাখ।
হ্যালো,
মোহাম্মদ আইনুল হক ২৮ লক্ষ।
হ্যাঁ, কেরানীগঞ্জ মিটিং আছে।
সায়েদ হোসেন, মোহাম্মদ সায়েদ হোসেন ১০ লক্ষ। মোহাম্মদ মোকাররম হোসেন সাজ্জাদ ৩০ লক্ষ ৫০ হাজার। তাকে কে? আচ্ছা আচ্ছা, অভিনন্দন আপনাকে। গোলাম বাজার ছিল ৫ লক্ষ ৬০ হাজার সরকারি মূল্য। মোহাম্মদ আলাউদ্দিন ২ লক্ষ। হাজি হান্নান ১ লক্ষ ৮০ হাজার। মোহাম্মদ মতিউর রহমান ৫ লক্ষ ৬৫ হাজার। কি যাবে? হ্যাঁ, এটা ভ্যালিড।
ঢাকা স্যার কত?
৫ লক্ষ ৬৫ হাজার মোহাম্মদ মতিউর রহমান কে?
বাইরে গেছে একটু আগে।
আচ্ছা, অভিনন্দন তাকে, একটা হাততালি দেন তার জন্য। গাঁও পশুর হাট ৪ লক্ষ ৪০, এখানে হলো ৪ লক্ষ ৪২ হাজার। তাজেল ইসলাম।
2 বছর। হ্যাঁ, আপনি শিখে জানেন, জানেন না? জানেন না? 12 মাসে আপনার ঈদের সামনে থাকবেন, হ্যাঁ, তাই না?
আচ্ছা, ৪ লক্ষ ৪১ হাজার দিয়েছেন, নাম হচ্ছে মোহাম্মদ নাদিম। নাদিম কি আছেন এখানে? আচ্ছা নাদিম, আপনি দরপত্রে স্বাক্ষর করেন নাই।
সেলিমের নামেরটা আছে।
মোহাম্মদ ওয়ালিউল্লাহ ৪ লক্ষ ৪৩ হাজার। বাবা, এক কত? ৪১, ৪২, ৪৩।
আর নাই।